হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি সাবিনা ইয়াসমিন আরেকটি ভয়ানক ভূতের ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে কালো জাদুর ভয়ঙ্কর পরিণতি নিয়ে একটি ঘটনা শোনাব, যার সংক্ষিপ্ত বর্ণনা আপনাদেরকে প্রথমেই বলি। এক পুরনো গ্রাম ছিল, যেখানে পরিত্যক্ত একটি দালানও ছিল। সেই দালানেই বাস করত একটি তান্ত্রিক, যার নাম ছিল গহ্বরনাথ। সে রাতের পর রাত জেগে জাদুর সাধনা করত, মানে কালো জাদু নিয়ে। এই কালো জাদুর লোভ ছিল তার অমরত্ন, যে কারণে গ্রামের ছোট ছোট বাচ্চারা তার শিকার হয়। তো বন্ধুরা, এই কালো জাদুর ভয়ঙ্কর পরিণতিটা ঠিক কতখানিক তা জানতে হলে অবশ্যই পুরো ঘটনাটি আপনারা শুনতে থাকবেন। তো আমি পুরো ঘটনাটি শুরু করছি। শহরের অদূরে এক পুরনো গ্রাম ছিল, এক পরিত্যক্ত দালানও ছিল। গ্রামের লোকেরা বলতো সেখানে এক সময় এক তান্ত্রিক বাস করত, নাম তার গহ্বরনাথ। মানুষ বলতো সে নাকি কালো জাদুর সাধনা করত। রাতের পর রাত জেগে জঙ্গলের অন্ধকারে লাল মোমবাতি জ্বালিয়ে ছাইমাখা মুখে অদ্ভুত মন্ত্র পড়ত। গহ্বরনাথের লোভ ছিল অমরত্ন, আর সেই লোভেই সে বেছে নেয় সবচেয়ে নিষ্ঠুর পথ। একে একে গ্রামের কয়েকজন বাচ্চা হারিয়ে যেতে লাগল। সবাই সন্দেহ করত গহ্বরনাথের উপর, কিন্তু কেউ প্রমাণ পেত না। বলা হতো কালো জাদুর আচার সম্পূর্ণ করতে শিশুর রক্ত ও হৃৎপিণ্ড লাগত। এক রাতে বজ্র বিদ্যুৎ কাঁপানো ঝড়ের মধ্যে গহ্বরনাথ তার সাধনার শেষ ধাপ শুরু করে। মাটির নিচে গোলাকার চিহ্ন আঁকা, চারপাশে মাথার খুলি সাজানো, আর মাঝখানে সেই শিশুর লাশ, যাকে সেদিন সবাই খুঁজছিল। সে রক্তমাখা মন্ত্র পড়তে পড়তে হঠাৎ ভয়াবহ ঘটনা ঘটে। হাজার কাক উড়ে এসে অন্ধকার আকাশ ঢেকে দিল। শিশুর রক্ত হঠাৎ ফুটতে লাগল, আগুনের শিখার মতো লাল ধোঁয়া ছড়িয়ে উঠল। সেই ধোঁয়া গহ্বরনাথকে জড়িয়ে ধরে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলল। তার কান্না, তার আর্তনাদ চারদিকে ছড়িয়ে গেল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর হল তার আত্মা শান্তি পায়নি। সে পরিণত হল এক অভিশপ্ত প্রেতাত্মায়। তারপর থেকে ওই দালান অন্ধকারে ডুবে থাকে।
রাতে গেলে শোনা যায় কান্নার শব্দ, ছোট ছোট পায়ের ছুটোছুটি আর সেই তান্ত্রিকের ভয়াবহ হাসি। অনেকেই বলেছে ভেতরে ঢুকলে লাল রঙের ছায়া দেখা যায়, যেন কেউ এখনও আচার করছে। গ্রামের লোকেরা একে অভিশপ্ত দালান নাম দিয়েছে। যে কেউ সাহস করে ভেতরে ঢুকেছে, ফিরে এসেছে পাগল হয়ে, অথবা আর ফিরে আসেনি। কেউ বলে গহ্বরনাথ এখনও রক্ত খোঁজে, কেউ বলে তার কালো জাদুর অসম্পূর্ণ শক্তি দালানটাকে নরকের দ্বার বানিয়ে ফেলেছে। একবার একদল যুবক কৌতূহলবশত সেখানে রাত কাটাতে গেল। তারা লণ্ঠন নিয়ে ঢুকল দালানে। শুরুতে কিছুই ছিল না, কিন্তু রাত বারোটার পর হঠাৎ লণ্ঠন নিভে গেল। ঘন অন্ধকারে শোনা গেল ফিসফিস, আমার আচার সম্পূর্ণ রক্ত চাই। এরপর সেই যুবকরা চিৎকার করে পালিয়ে গেল। দুজন ফিরল, কিন্তু বাকি তিনজনের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। আজও গ্রামের মানুষ বিশ্বাস করে কালো জাদুর পরিণতি শুধু তান্ত্রিকের ধ্বংস নয়, পুরো স্থানকে অভিশপ্ত করে ফেলে। আর যার আত্মা কালো জাদুর ফাঁদে আটকে যায়, সে চিরদিনের জন্য অশান্ত, ভয়ঙ্কর আর রক্ত পিপাসু প্রেতাত্মায় রূপ নেয়। যুবকেরা যেদিন সেই অভিশপ্ত দালানে ঢুকেছিল, গ্রামের মানুষ সেদিন ভয় পেয়েছিল। দুজন কেমন পাগলের মতো চিৎকার করে ফিরল, কিন্তু তিনজন আর ফিরে এলো না। বাকি দুজনের শরীর কাঁপছিল, চোখ লাল, মুখ শুকনো। তাদের জিজ্ঞেস করা হলো আসলে কী ঘটেছিল ভেতরে, কিন্তু তারা স্পষ্ট করে কিছুই বলতে পারল না। শুধু একটাই কথা বারবার বলতে লাগল, আমাদের চোখের সামনে ওরা গলে গেল, গলে গেল, লাল ধোঁয়ায় ভেসে গেল। তাদের এই অসংলগ্ন কথার পর গ্রামের সবাই আতঙ্কে আরও দৃঢ় হল, এ দালান সত্যিই নরকের দ্বার। সেই রাতের পর অদ্ভুত ঘটনা শুরু হলো পুরো গ্রামে। কারো বাড়িতে নিজে নিজে দরজা খুলে যাচ্ছিল, কারো উঠোনে মাঝরাতে কান্নার শব্দ ভেসে আসছিল, আবার কেউ কেউ স্বপ্নে দেখছিল কালো পোশাক পরা ছাই মাখা মুখওয়ালা এক তান্ত্রিক তাদের দিকে তাকিয়ে হাসছে। সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটল হরিপাল নামে এক বৃদ্ধের বাড়িতে। মাঝরাতে তিনি উঠোনে জল নিতে বের হয়েছিলেন। হঠাৎ দেখলেন কুয়োর পাশে দাঁড়িয়ে এক শিশু ফ্যাকাশে মুখে তাকিয়ে আছে। হরিপাল ভেবেছিলেন গ্রামে হারিয়ে যাওয়া শিশুদের কেউ হয়তো। তিনি কাছে যেতেই সেই শিশুর চোখ হঠাৎ লাল আগুনের মতো জ্বলে উঠল, আর পরের মুহূর্তে শিশুটি তার গলায় কামড় বসালো।
চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এলেও তখন আর হরিপালের দেহটা ছিল না, শুধু কুয়োর পাশে ছড়িয়েছিল রক্তের দাগ। গ্রামের সবাই ভয়াবহ আতঙ্কে পড়ল। সবাই বুঝল গহ্বরনাথের আত্মা শুধু দালানেই আটকে নেই, পুরো গ্রামে ছড়িয়ে পড়ছে। পরদিন গ্রামের কয়েকজন প্রবীণ সিদ্ধান্ত নিলেন এই অভিশাপ থামাতে হবে। তারা মনে করলেন কোনো সাধু বা ফকিরকে ডাকতে হবে, যিনি তান্ত্রিক শক্তির মোকাবেলা করতে পারেন। দূরের এক গ্রাম থেকে আনা হলো ফকির রহমত শাহ নামের এক অলৌকিক শক্তিধারী মানুষ। রহমত শাহ গ্রামে আসতেই বাতাস ভারী হয়ে উঠল। তিনি দালানের দিকে তাকিয়ে বললেন, এই জায়গা আর সাধারণ নেই। এখানে রক্ত, কান্না আর অভিশাপ মিশে আছে। এখানে কালো জাদুর মন্ত্র এখনও জেগে আছে। তিনি গ্রামের লোকদের নিয়ে রাতে দালানের কাছে বসে জপ শুরু করলেন। প্রথমে সব ঠিকঠাক চলছিল, কিন্তু রাত বাড়তেই অদ্ভুত সব ঘটনা ঘটতে লাগল। আকাশে বজ্রপাত ছাড়াই বিদ্যুৎ চমকালো। হঠাৎ করে মাটির নিচ থেকে আসতে লাগলো শিশুদের কান্নার আওয়াজ, আর দালানের ভেতর থেকে শোনা গেল ভয়ানক হাসি। তোমরা ভাবছ আমাকে থামাতে পারবে? আমি রক্তে বেঁচে আছি। হঠাৎ বাতাসে উড়ে গেল আগুনের শিখা। মাটির গোলাকার ভেতর থেকে লাল ধোঁয়া বেরিয়ে এসে গ্রামের তিনজন লোককে জড়িয়ে ধরল। মুহূর্তের মধ্যে তাদের শরীর শুকিয়ে হাড়ে পরিণত হল। সবাই ভয়ে চিৎকার করে ছুটল, কিন্তু রহমত শাহ স্থির দাঁড়িয়ে রইলেন। তিনি উচ্চস্বরে মন্ত্র পড়তে লাগলেন, আর মন্ত্রের সঙ্গে মিশে গেল অদ্ভুত গর্জন। কিন্তু দালানের ভেতর থেকে তখনও শোনা যাচ্ছিল গহ্বরনাথের অভিশপ্ত কণ্ঠস্বর, আমার সাধনা অসম্পূর্ণ, আমি রক্ত চাই, যতদিন তা না পাব ততদিন এই গ্রাম রক্ষা পাবে না। রহমত শাহ বুঝলেন এটা কেবল আত্মা নয়, অর্ধেক সম্পূর্ণ এক অশুভ সাধনা, আর তা ভাঙতে গেলে ভয়াবহ শক্তির মুখোমুখি হতে হবে। পরদিন সকালে গ্রামের সবাই ভয়ে ভয়ে দেখতে গেল দালানের সামনে। তারা দেখল মাটির ওপর আঁকা কালো চিহ্নে এখনও রক্তের দাগ ঝলমল করছে, যেন সেটা নতুন করে কেউ ঢেলে দিয়েছে। অথচ রাতে কারো সাহস হয়নি ভেতরে ঢোকার। কিছু গ্রামবাসী বলল, আসলে গহ্বরনাথ এখনও মানুষ হত্যা করছে, আর তার রক্ত দিয়ে সে চিহ্নগুলোকে জীবিত রাখছে। তারপর থেকে প্রতি রাতেই একজন করে মানুষ নিখোঁজ হতে লাগল, কখনো শিশু, কখনো নারী, আবার কখনো বৃদ্ধ।
সকালে দেখা যেত শুধু রক্তের লাল ছোপ, আর দূরে শোনা যেত ভয়ানক এক হাসি। গ্রামের মানুষ তখন ভাবতে লাগল, এ কেবল এক অভিশাপ নয়, পুরো গ্রাম ধ্বংস হয়ে যাবে। সেই রাতের পর থেকেই গ্রামের মায়েরা ভয় পেতে লাগল। প্রতি রাতেই মাঝরাতে শোনা যাচ্ছিল শিশুদের কান্নার শব্দ, একসাথে অনেকগুলো। কিন্তু গ্রামে তো এত শিশু নেই। কেউ বলল, এগুলো সেই সব হারিয়ে যাওয়া শিশুদের আত্মা, যাদের দিয়ে গহ্বরনাথ তার সাধনা করেছিল। ফকির রহমত শাহ বুঝলেন, আত্মাগুলো শান্তি পায়নি, বরং কালো জাদুর ফাঁদে বন্দী হয়ে গহ্বরনাথের দাসে পরিণত হয়েছে। এক রাতে গ্রামের পাঁচ যুবক মিলে পাহারা বসালো। হঠাৎ দূরে মাঠে দেখা গেল লাল রঙের এক ছায়া হাঁটছে। তারা সাহস করে এগোতেই ছায়াটা হঠাৎ দৌড়ে এলো। কাছে আসতেই দেখা গেল এটা আসলে অর্ধেক গলে যাওয়া শিশুদের দল। লাল চোখে দাঁত বের করে চিৎকার করছে। তাদের মধ্যে তিনজন যুবক আতঙ্কে অজ্ঞান হয়ে যায় আর দুইজন ছুটে পালায়। রহমত শাহ ঘোষণা করলেন, অভিশাপ ভাঙতে হলে দালানের ভেতরে গিয়ে জাদুর মূল আচার ভাঙতে হবে। গ্রামের দশজন সাহসী মানুষ প্রস্তুত হল। হাতে মশাল আর মন্ত্র লেখা তাবিজ নিয়ে তারা ঢুকল দালানের ভেতরে। ভেতরে ঢুকেই দেখা গেল চারদিকে মাথার খুলি সাজানো আর মাঝখানে কালো ছাইয়ের ঢিবি। হঠাৎ ঢিবি কাঁপতে শুরু করল আর সেখান থেকে বের হলো কালো ধোঁয়া, যার ভেতরে ভয়ঙ্কর এক মুখ, গহ্বরনাথ। গহ্বরনাথের ছায়া গর্জে উঠল, তোমরা আমার সাধনা ভাঙতে এসেছ, তবে রক্ত দিয়ে মূল্য দিতে হবে। হঠাৎ চারদিকের খুলি একসাথে চিৎকার করে উঠল। সেগুলো থেকে আগুন বেরিয়ে মশালগুলো নিভিয়ে দিল। অন্ধকারে শুধু শোনা গেল শীতল হাসি আর ভয়ঙ্কর হাহাকার। দশজনের মধ্যে চারজন তখনই ধোঁয়ায় মিলিয়ে গেল। রহমত শাহ হাতে কোরআনের আয়াত লেখা তাবিজ উঁচিয়ে মন্ত্র পড়তে শুরু করলেন। তাবিজ থেকে আলো বেরোতেই ধোঁয়ার মধ্যে ফাটল ধরল, কিন্তু সেই ফাটলের ভেতর থেকে বের হলো অর্ধেক মানুষ অর্ধেক দানব আকৃতির গহ্বরনাথ। তার চোখ আগুনের মতো লাল আর শরীর থেকে টপ টপ করে রক্ত ঝরছে। দালানের ভেতরে দেখা গেল অসংখ্য আত্মা বন্দী। শিশুরা, নারী পুরুষ সবাই কাঁদছে। তারা চিৎকার করছে, আমাদের মুক্তি দাও, আমাদের মুক্তি দাও। কিন্তু গহ্বরনাথ হেসে বলল, এরা আমার শক্তি, কেউ মুক্তি পাবে না। বন্দি আত্মাগুলো তখন লাল আগুনের চলতে রাগ শুরু করল।
হঠাৎ দালানের ভেতর ঝড় উঠল। চারদিক থেকে রক্ত ছিটকে এসে দেয়াল ভিজিয়ে দিল। গ্রামের দুই যুবক রক্ত ডুবে মারা গেল। রহমত শাহ বুঝলেন এটা শেষ লড়াইয়ের শুরু। রহমত শাহ কোরআনের আয়াত উচ্চ স্বরে পাঠ করতে থাকলেন। একসময় দালানের মাঝখানে আঁকা কালো বৃত্ত ফেটে গেল। আগুন বেরিয়ে আকাশ ছুল। গহ্বরনাথ চিৎকার করে বলল, না, আমার সাধনা অসম্পূর্ণ, আমার শক্তি নষ্ট হচ্ছে। মন্ত্রে পুড়ে যেতে গহ্বরনাথ গর্জে উঠল, তোমরা আমাকে নষ্ট করছো, কিন্তু আমার অভিশাপ তোমাদের গ্রাম ছাড়বে না। এই মাটিতে কখনো শান্তি আসবে না। বলেই তার দেহ বিস্ফোরিত হল। চারদিকে লাল আগুনের ধোঁয়া ছড়িয়ে পড়ল। গহ্বরনাথ ধ্বংস হতেই দালান কেঁপে উঠল। মাথার খুলিগুলো ভেঙে ধুলো হল। বন্দি আত্মারা চিৎকার করে মুক্তি পেল। শিশুদের কান্না থেমে গেল, কিন্তু পুরো দালান ভেঙে মাটির নিচে ধসে গেল। ভেতরে যারা ছিল তাদের অনেকেই চাপা পড়ে গেল। পরদিন সকাল গ্রামবাসীরা দেখতে পেল দালানের জায়গায় শুধু ভাঙা ইট আর ধ্বংসস্তূপ পড়ে আছে। শিশুরা কান্না আর শোনা যায় না, রক্তেরও কোনো দাগ পাওয়া যায় না। সবাই ভাবল অবশেষে শান্তি ফিরেছে। কিন্তু সেই রাতেই অদ্ভুত ঘটনা ঘটল। হঠাৎ গ্রামের আকাশে দেখা গেল লাল আগুনের রেখা, আর শোনা গেল দূর থেকে গহ্বরনাথের হাসি, আমি মরিনি, আমি ছড়িয়ে পড়েছি। গ্রামের লোকেরা একে একে অসুস্থ হতে লাগল। কারো শরীর হঠাৎ শুকিয়ে যাচ্ছে, কারো চোখ লাল হয়ে যাচ্ছে, কেউ আবার পাগল হতে হাসছে। রহমত শাহ বুঝলেন গহ্বরনাথের শরীর নষ্ট হলেও তার অভিশপ্ত শক্তি মাটির নিচে রয়ে গেছে। ফকির রহমত শাহ ঘোষণা করলেন, এবার শেষ আচার করতে হবে, এক বিশাল অগ্নিকুণ্ড জ্বালাতে হবে আর দালানের মাটিকে পুড়িয়ে ফেলতে হবে। গ্রামের সবাই একসাথে প্রস্তুত হল। তারা কাঠ, তেল আর পবিত্র পানি নিয়ে রাতের বেলা ধ্বংসস্তূপে জড়ো হল। রহমত শাহ আয়াত পড়তে পড়তে আগুন জ্বালালেন। পুরো ধ্বংসস্তূপ দাও দাও করে জ্বলতে লাগল। হঠাৎ আগুনের ভেতর থেকে গহ্বরনাথের ভয়াবহ মুখ বেরিয়ে এলো। সে চিৎকার করতে লাগল, তোমরা আমাকে মারতে পারবে না, আমি রক্ত চাই, আমি আবার ফিরব। আগুন ক্রমে তার মুখটাকে গলিয়ে দিল আর তার আর্তনাদ আকাশ কাঁপিয়ে তুলল।
ভোর হলে আগুন নিভে গেল। ধ্বংসস্তূপের জায়গায় শুধু ছাই আর কালো মাটি পড়ে রইল। গ্রামের আকাশ পরিষ্কার হল, হাওয়ায় আর কান্না শোনা গেল না। সবাই বুঝল গহ্বরনাথের অভিশপ্ত আত্মা অবশেষে শেষ হয়েছে। তাই পুরো গ্রামবাসীরা আজও রাতে সেই জায়গায় পাশ দিয়ে যেতে ভয় পায়। গ্রামের লোকেরা বলাবলি করে, অভিশাপ মুছে গেছে বটে, কিন্তু কালো জাদুর দাগ মাটির ভেতর আজও আছে। তো বন্ধুরা, আজকের এই ভয়ানক কালো জাদুর ঘটনাটি আমার এখানে শেষ হয়। আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করুন। তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের যদি কোনো ভূতের ঘটনা আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাদের email a পাঠিয়ে দিবেন, যাতে করে আপনাদের ঘটনাগুলো আমি পরবর্তীতে বলতে পারি। তো বন্ধুরা, পরের এপিসোডে দেখা হবে।